আমরা স্পষ্টভাবে ভাবে আপনার কাছে উত্তর চাই কেন মে মাসের ষোলো তারিখ হয়ে যাওয়ার পরেও দ্বিতীয় ট্রাইব্যুনাল গঠন হওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত হয় নাই আমরা আপনার কাছে জানতে চাই কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যে আসামিরা রয়েছে তারা যখন কোর্টে যায় কোন কোন বিচারক তাদেরকে জামিন দিয়ে দেয় কারা তারা এবং এসবের পিছনে কাদের ইন্ধন রয়েছে সেগুলোকে আপনি আমাদের সামনে প্রকাশ করুন আপনি বারবার বলেন যে আপনাকে ভিলেন বানানো হচ্ছে আপনি বারবার বলেন যে আপনাকে করা হচ্ছে তাহলে যে সত্য ঘটনা আপনাকে যদি কেউ কাজ করতে না দেয় আপনাকে যদি কাজ করতে কেউ বাধা দেয় বা আপনাকে কাজ করতে যে যদি কেউ যদি কোনো ধরনের প্রেসারে রাখে সেটা আপনি জাতির সামনে উপস্থাপন করুন আমরা স্পষ্ট করতে চাই আওয়ামী লীগের বিচার খুনিদের বিচার ছাড়া আপনারা যদি মনে করে থাকেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বিচার ছাড়া আপনাদের অন্য কোনো বড় সংস্কার রয়েছেন তাহলে আপনারা ভুলের মধ্যে রয়েছেন খুনিদের বিচার হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের প্রধান এবং প্রথম সংস্কার আমরা এই প্রথমেই দেখতে চাই এই পাশ থেকে একটা স্লোগান আসছে আমি এই স্লোগানটার বিরোধিতা জানাই নির্বাচন না সংস্কার এই স্লোগানটা সমস্যাজনক স্লোগান কারণ এই স্লোগানের মধ্যে দিয়ে মনে হয় যে আমরা হয় নির্বাচন চাই না হয় সংস্কার চাই বিষয়টা এমন না আমরা দুইটাই চাই তবে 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 আমরা চাই বিচার হবে সংস্কার হবে এই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের নির্বাচনটা হবে